হ্যালো গাইস, আপনারা ভাবছেন যে কিভাবে টাকা ইনকাম করতে হয় কোনো ওয়েবসাইট থেকে, তাহলে সঠিক জায়গাতেই ক্লিক করেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটি ওয়েবসাইট থেকে বা একটি অ্যাপ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবে। সেটা দেখার জন্য ভিডিওটি পুরোপুরি ফুল দেখবেন। যদি আপনি অল্প একটু দেখে যদি কেটে দেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অ্যাপটির নাম হলো ট্রেজার এনএফটি। এই ট্রেজার এনএফটিতে আপনাকে টাকা দিতে হবে, কিছু টাকা প্রফিট করতে হবে এবং সেই টাকা দিয়ে আপনাকে কোনো প্রোডাক্ট সেল করতে হবে এবং সেটাকে আবার আপনি পুনরায় কোম্পানি থেকে কিছু টাকা পাবেন এবং সেই টাকাটা আবার আপনি সেল করবেন। এরকমভাবে কিছু কুপন কিনতে হবে, কিছু এনএফটি কিনতে হবে। এরকমভাবে আপনি আপনার টাকার অঙ্কটিকে বাড়িয়ে নিতে পারবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং কোনো টাকা ইনভেস্ট ছাড়াই আমি অ্যাকাউন্টটি খুলব এবং সেটা তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে চলে যাব, এই যে প্লে স্টোরে আমি চলে যাব। তো প্লে স্টোরে এখন আমি একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পারছো সার্চ বাটন একটি আছে, এই সার্চ বাটনে আপনি একটি ক্লিক করে দেবেন। তো আমি সার্চ বাটনে একটি ক্লিক করে দিলাম। সার্চ বাটনে ক্লিক করার পরে উপরের দিকে দেখবে সার্চ অ্যাপস বলে একটি অপশান রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে আপনি একটি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখবেন TREASURENFT। তো এটা লেখার পর আপনি কি করবেন, সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এই যে দুটি অপশান এসছে, ট্রেজার অক্টা বলে আর ট্রেজার এনএফটি বলে অপশানটি আছে। এই যে অপশানটি দেখতে পাচ্ছ এইখানে, এই অপশানটিতে ক্লিক করবে। তো আমার এটা যেহেতু আগে থেকেই ডাউনলোড করে রেখেছি সেজন্য ওপেন দেখাচ্ছে। তো তোমরা ডাউনলোড করে নেবে। তো আমি এখন এটাকে ওপেন করে দেব। তো আমি এখন এটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো তোমরা এটাকে অ্যালাউ করে দেবে। তো আমি অ্যালাউ করে দিলাম।
অ্যালাউ করার পরে ওয়েট, তো এরকম একটি ইন্টারফেস আসবে অ্যালাউ করে দেওয়ার পর। তো তোমরা কি করবে, এই যে নিচের দিকে দেখবে stake earn reserve assist my লেখা রয়েছে। তো তোমরা কিছু করবে না, জাস্ট এই যে নিচের দিকে যেটা আছে মাই বলে যে অপশানটি দেবে, এটাতে একটা ক্লিক করে দেবে। তো আমি এটাতে একটি ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো তোমরা কি করবে, এইখানে যে লগ ইন বলে যে অপশানটি আছে এইখানটাতে ক্লিক করবে না, তোমরা করবে তার নিচে আছে দেখবে, তার নিচে আছে দেখবে সাইন আপ বলে যে অপশানটি, ঠিক ওটাতেই ক্লিক করবে। তো আমি সাইন আপে অপশানটিতে ক্লিক করলাম। এখানে দেখো ইউজার নেম লেখা রয়েছে, পাসওয়ার্ড লেখা রয়েছে, please R enter your password, India number লেখা রয়েছে, ইমেল লেখা রয়েছে, ইমেল ভেরিফিকেশান কোড লেখা আছে, রেফারেল কোড লেখা রয়েছে। তো আমি প্রথমে কি করব, ইউজার নেম যেটা আছে এটাতে আমি ক্লিক করে দেব, আমার নামটি আমি বসিয়ে দেব। তো তুমি তোমার নামটি বসিয়ে দেবে, জাস্ট আমার নামটি আমি বসিয়ে দিচ্ছি। তো আমার নামটা আমি বসিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ডটিতে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দেব।
তো আমি আমার ফর্ম পূরণ করে নিয়েছি, তোমরাও পূরণ করে নাও। আর রেফারেল কোডটি দেখো আমার স্ক্রিনে শো করছে, সেখান থেকে দেখে লিখে নাও। তো এখন আমরা যেটা করব সেটা হলো,
এখানে নিচে দেখো সাইন আপ বলে একটু অপশান আছে, তো তোমরা এখানে একটি ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখো এটা আমার পুরোপুরিভাবে লগ ইন হয়ে গেছে। তো এরকম একটু অপশান আসবে। তো তোমরা এখানে কি করবে, কিছুই করতে হবে না। তোমরা এখানে এই যেই ক্রস চিহ্নটি দেখতে পাচ্ছ, এই ক্রস চিহ্নটিতে একটি ক্লিক করে দেবে। এটা বারবার আসবে, কিন্তু তোমরা ক্রস চিহ্নটি ক্লিক করে দেবে। তো আমি আবার কি করব, এখান থেকে আমি আবার মাই বলে যে অপশানটি আছে এখানটাতে আবার একটি ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আমার আইডিটি ওপেন হয়ে গেছে। আমাদের আইডিটি আমরা খুলে ফেলেছি। তো এইখানে দেখো আমাদেরকে যে আমি যে রেফারেল কোডটি বসিয়েছিলাম তার জন্য আমাদেরকে ব্যালেন্স দিয়েছে। আমাদের কত ব্যালেন্স দিয়েছে এইখানে দেখতে পাচ্ছ, $150 দিয়েছে। তো আমাদের $150 চলে এসছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান আছে, যেরকমটা stake, earn, reserve, assist, my. তো তোমরা কি করবে, এখান থেকে জাস্ট এই যে রিজার্ভ বলে যে অপশানটি আছে এইখানে ক্লিক করে দেবে। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস বারবার আসবে। তো তোমরা এটাকে জাস্ট ক্রস চিহ্নতে, তো তোমরা এটাকে জাস্ট কেটে দেবে। তো আমি এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছ এইখানেই আমি ক্লিক করে দেব, এটাকে আমি কেটে দেব। তো আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর তোমরা কি করবে, এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এখানে তিনটে অপশান দেখাচ্ছে, 2 ডেজ রিজার্ভ কালেক্টেড। তো আমরা কি করব, এই যে রিজার্ভ বলে অপশানটি আছে এইখানে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর জাস্ট ওয়েট, আমাদের নেটটা একটু স্লো চলছে, ওই জন্য একটু ওয়েট করতে হচ্ছে। এই খোপগুলোকে যদি প্রফিট না আসে, এরকম যদি ফাঁকা থাকে, তাহলে বুঝবে যে তোমার নেটের সমস্যা আছে, ওই জন্য তোমার নেটের প্রবলেম হচ্ছে, ওই জন্য এখানে আসছে না। তো দেখতে পাচ্ছ আমার এখানে প্রফিটটি চলে এসছে, এইখানে আর এইখানে। তো আমার এখানে প্রফিটটি চলে এসছে। তো আমরা এখন কি করব, এটাতে জাস্ট কনফার্ম বলে যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করে দেব। এটা কিন্তু আসবে তখনই যখন তোমার নেট খুব ভালো হাই স্পিড দেবে, তখনই কিন্তু এটা আসবে, তা না হলে কিন্তু এটা আসবেই না। তো আমরা কি করব, এখন কনফার্ম বলে যে অপশানটি রয়েছে ওটাতে ক্লিক করে দেব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম, জাস্ট ওয়েট। এখন আমাদের একটি এনএফটি দেবে। তো দেখতে পাচ্ছ আমাদেরকে এই এনএফটি দিয়েছে। তো এটাতে আমরা কি করব, এই যে কনফার্ম বলে যে অপশানটি আছে এটাতে আমরা ক্লিক করে দেব। তো এটাতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নেক্সট রাউন্ড দেখাচ্ছে, এখানে টাইম দেখিয়ে দিচ্ছে যে এত টাইমেই তুমি নেক্সট রাউন্ডে পৌঁছে যাবে। তো এখন যেহেতু সেল এখনও হচ্ছে না, ওই জন্য নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য তোমার এই টাইমের মধ্যে যেতে হবে নেক্সট রাউন্ডে।
তো এটা আমাদের হয়ে গেলে আমরা কি করব, কালেক্টেড বলে যে অপশানটি আছে এই কালেক্টেডে আমরা একটি ক্লিক করে দেব। তো কালেক্টে চলে গেলাম। তো কালেক্টে চলে যাওয়ার পর এই যে এখানে যে কালেক্টে আছে রিজার্ভের পরে এই যে কালেক্টে আছে এইখানে চলে যাবে। এখানে চলে যাওয়ার পর এই যে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখো যে সেল বলে একটি অপশান আছে, এই যে, তো এখানে আমরা সেল করব, মানে $130, মানে 5.62 ডলারে আমি এটা সেল করব। তো আমরা এখানে সেল বলে যে অপশানটি আছে এইখানে একটি ক্লিক করে দেব। এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিভাবে করে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে আমি কোনো টাকা ইনভেস্ট করিনি, বিনা টাকাতে আমি তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা কি করব, এখানে সেল বলে যে অপশানটি আছে এখানে আমরা একটি ক্লিক করে দেব। আমি এখানে একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে কি করবে, এই যে কমপ্লিটেড বলে একটি অপশান আছে এখানে তোমরা একটি ক্লিক করে দেবে। তো আমি এখানে একটি ক্লিক করে দিলাম। তো দেখো এখানে দেখাচ্ছে লিস্টেড সাকসেসফুলি। তো আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আবার কনফার্ম করতে বলছে, তো এখানে আবার কনফার্ম করতে বলছে, আমি এখানে আবার কনফার্ম করে দিলাম। তো এখানে দেখো লিস্টেড সাকসেসফুল দেখাচ্ছে, তখন নেট সাকসেসফুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছ লিস্টেড সাকসেসফুলি, এটা আমার হয়ে গেছে। তো আমরা কি করব, এখান থেকে এবার আমরা কি করব, এখানে যে মাই বলে যে অপশানটি ছিল এখানে আমরা চলে যাব। তো আমরা এখানে আবার চলে যাব। চলে যাওয়ার পরে দেখো যে আমার $150 ছিল, এখন কি হয়ে গেছে, এখন সেটা পাল্টে গিয়ে $152 এসে গেছে। এই দেখতে পাচ্ছ $152 চলে এসছে, 152.34 ডলারে চলে আসছে। তো এরকমভাবে তোমরা ডেলি একটি করে করতে পারবে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।